সিফাত না?
জি।
সিফাত ভাই, যে আগেই তো তার মালগুলো নিয়ে ভিডিও করছিলাম, উনি বলল তো মূলত খুলনা পলিটেকনিক স্টুডেন্ট নাকি?
না, ম্যানগ্রোভ।
Mangrove institute. আর আপনার পিসির দাম টোটাল আছে 2 লাখ 12, 12 কি 15 মানে এরকম হবে।
জি,
তো ওই রেঞ্জে।
মানে ওই রেঞ্জে আসলে।
আপনার কলেজে 5070 RTX সিরিজের। আপনি বেসিক্যালি করবেন কি কাজ?
আমি আসলে এলএলএম নিয়ে কাজ করবো, সাথে হচ্ছে মনে করেন আপনার দাভিন্সি রিজলভ নিয়ে কাজ করার ইচ্ছা আছে।
আচ্ছা, এই যে আপনার 7800 X3D, এটা আপনার র্যাম টিম ডেল্টা T4 6000 বাসের 32 GB RAM.
7800 জি, মানে x হ্যাঁ। জি জি।
আর এইটা আপনার পাওয়ার সাপ্লাই কি বাড়াতে পারেন?
পাওয়ার সাপ্লাই।
একটু বাড়াবেন নাকি?
না, পাওয়ার সাপ্লাই যা আছে মোর দেন ইনাফ, কারণ আমি ওভারক্লকিং করবো না তো ঠিক আছে, ওরে ওভারক্লক করলে ওরে 11,000 খেয়ে ফেলাবে, তাতে সমস্যা নেই।
না, হ্যাঁ, সে অনেক জানে, ঠিক আছে। কুলার উনি এত ওই চটপটি দোকান টোকান পছন্দ টছন্দ করে না।
না,
তারপরে আপনার মাদারবোর্ড অ্যাডভান্স 840 MSI B, এই বোর্ডটা কেন ভাই?
তাও wifi.
মানে এই বোর্ডের ইনিশিয়েটিভটা কি?
এই বোর্ডটাতে ওয়াইফাই আছে, বাস স্পিড ভালো, তারপরে হচ্ছে ওর হিটসিঙ্ক দেওয়া আছে প্রিবিল্টে, ওর বাস স্পিড 6000 মতো সাপোর্ট করবে, আর যা আছে তারা 5200-তে ইয়ে হয়ে যাবে।
মূলত কি এইগুলো যদি আমরা বলি তাহলে হয় কি, এইগুলো বললে সেলসম্যানের কথা মতো না যায়, আর কাস্টমার রিভিউটা না একদম অথেন্টিক হয়।
হ্যাঁ,
আর কি বাকি আছে? ও উনি এখানে একটু চেঞ্জ করছে, ওনার ওই জোটাকের গ্রাফিক্স কার্ড যায় 512 করে ফেলছে আর কি। তো জেন ফোরের নিউ ফোর এটা ব্র্যান্ড
সমস্যা নেই। কথা হচ্ছে 2 লাখ টাকা পিছিয়ে নিলে এসএসডি আবার আপডেট করা যাচ্ছে
একটু আপডেট করার দরকার আছে। হ্যাঁ, এটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে 500 জিবি, কিন্তু রিড রাইট স্পিড হচ্ছে 7000 বাই 4600। এটা চিন্তা করা যায়,
না। এটা হচ্ছে মনে করেন আমি কিছু মাসের মধ্যে যখন আমার ফিল আপ হয়ে যাবে তখন আমি একটা কেসি 3000 নিয়ে নেবো তখন।
বিশাল ব্যাপার। তুমি একটা কেসি দিতে। আর এই তোমার GS27FC curve monitor,
না, এখন এত কিছু কার্ভ মনিটর না হলে এটা ভাইব আসে না, এটা ফিল আসে না।
হ্যাঁ এটা ঠিক আছে।
জি,
তোমার সফলতা কামনা করি। আর আপনারাও আমাদের ওয়েবসাইট ভিজিট করুন, আপনারা আসেন। আল্লাহ হাফেজ।
এটা হচ্ছে ভাইয়ার সেই স্বপ্নের পিসি। এখন সম্পূর্ণ জিনিস রেডি, এখন আমরা অ্যাসেম্বলে চলে যাব। এরপর আমাদের head engineer MD Shafiq Sumon কাস্টমারের কথা অনুযায়ী সামনে থেকেই সে বলতেছিল যে আমার সামনেই ভিডিও মানে জিনিসটা অ্যাসেম্বল করবেন আর আমি ভিডিও করব। আমাদের কাছে সবচেয়ে এই জিনিসগুলো খুব ইন্টারেস্টিং লাগে যে কাস্টমার নিজে প্রোডাক্ট চয়েস করে তারপরে তার মোবাইল থেকে ভিডিওগুলো করে। এগুলো আস্তে আস্তে জিনিসটা আর কাস্টমারের কাছেও ভালো লাগে, আমার কাছেও ভালো লাগে। আর আমাদেরও নিজস্ব একটা সার্ভার রুম আছে, আপনারা চাইলে সেটাও ঘুরে আসতে পারেন। আপনার সেলস সার্ভিসে আপনার ওইখানেও আসতে হবে। যাই হোক, আমাদের জিনিসটা খুব ভালো এক্সপিরিয়েন্স দিয়েছিল।
তো এই যে আপনার হলো সম্পূর্ণ পিসি। জুয়েল, এটা নামা দে, এই নিচে নামা, নিচে নামা, নিচে নামা। আর ওই যে আপনার মনিটর, এগুলো আপনার সে গিগাবাইটের GS27FC monitor.
monitor
আচ্ছা, একটু আমাদের হাউস সম্পর্কে যদি কিছু বলেন, কোন কোন আপনি কি এমনি যা যা সব জায়গায় দেখলেন, আমাদের প্রাইস কি কম ছিল?
আলহামদুলিল্লাহ। না, আপনাদের প্রাইস রিজনেবল ছিল।
রিজনেবল ছিল, রাইট। আর জিনিসটা অথেন্টিক ছিল।
হ্যাঁ, দিতেন জিনিস ঠিক আছে।
Thank you.